তো বন্ধুরা, এখানে আছে তিনটে শিঙি মাছ আর একটা মাগুর মাছ। তো একটাই পুকুরে এতগুলো শিঙি মাছের মধ্যে একটা মাত্র মাগুর মাছ পাওয়া গেছে। যদি এটা ভাগ্যের ব্যাপার, কারণ আমাদের মাগুর মাছ ছাড়া হয়নি, ছাড়া হয়েছিল শিঙি মাছ। তো ওদের সাথে একটা মাগুর মাছ চলে এসেছিল, সেই মাগুর মাছটা জিয়ানোই আছে। এটা আবার যেদিন রেসিপি বানাবো সেদিন আবার আপনাদের সাথে শেয়ার করব।
বন্ধুরা, মাগুর মাছটা আজকে আমি ধরে নিয়েছি, ওকে ছাই মাখিয়ে রেখেছি, কারণ বাঁচতে খুবই ভয় করছে, হাতে কাঁটা বেঁধে দেওয়ার সম্ভাবনা। তো কিছুক্ষণ এইভাবে রেখে দিয়ে তারপর আমি মাছটা বেছে নেবো, তারপর শেয়ার করব।
তো মাগুর মাছটা আমি আজকে ঝোল বানাবো। মাগুরের ঝোলই খেতে সব থেকে ভালো। এতদিন আমি শিঙি মাছের ঝোল দেখিয়েছি, তো এই একই প্রসেসে আমি মাগুর মাছের ঝোলও রান্না করে নেব। তো মাছটাকে আমি বেছে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার নুন মাখিয়ে নেব। আর যেহেতু এখন মাছের পেটে ডিম হয়, তাই মাগুর মাছের পেটেও অনেকটা ডিম বেরিয়েছে। এই ডিমটারও বড়া বানিয়ে এই ঝোলের মধ্যে অ্যাড করে দেব। তো কীভাবে আমি ঝোলটা বানাই এটা দেখতে থাকুন। তো বন্ধুরা, আজকে বানাচ্ছি মাগুর মাছের ঝোল। এতদিন শিঙি মাছের ঝোল দেখিয়েছি, তো দেখতে থাকুন। প্রথমে আমি এই যে মাছগুলো একটু হলুদ মাখিয়ে নিচ্ছি। সমস্ত মাছে আমি এই যে নুন হলুদ মাখানোই আছে আগে থেকে, আর একটু হলুদ মাখিয়ে নিলাম। তো এই তিনটে যে লাটা মাছ দেখছেন, এই তিনটে দিয়ে আমি ঝাল বানাবো, আর বাকি যে মাগুর মাছটা আছে এটা দিয়ে আমি ঝোল বানাবো। তো তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। একই সাথে আমি সমস্ত মাছ ভেজে নিচ্ছি। এই মাছগুলো যেহেতু বেশি ফোটে, তাই একটু অল্প তেলে অল্প একটু কম আঁচে ভাজতে হবে। দীর্ঘক্ষণ নিয়ে ধরে একটু সময় নিয়ে ভাজতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে গ্যাসের ফ্লেম লো করে দিয়ে এটা ভাজতে হবে। আর তেল ফুটে লাগে, এর জন্য সলিউশন হচ্ছে এভাবে চাপা দিয়ে দেওয়া। এবার গ্যাসের ফ্লেমটা একটু আমি বাড়িয়ে দিলাম। এভাবে করে আমি মাছটা ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ঢাকনাটা খুলে মাছগুলো একবার উল্টে পাল্টে নিচ্ছি। তো খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে একটু ভেজে নেব। এবার আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, যেটুকু ডিম বেরিয়েছে মাগুর মাছের পেট থেকে, তো সেটা পুরোটাই ভেজে নিচ্ছি। এটার কোনো বড়া টড়া বানাবো না, এরকমই ভেজে আমি দিয়ে দেব। নুন আর হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এবার যে কড়া বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে, আর কিছুটা পরিমাণ মাছ ভাজার তেল ছিল, আর একটু সামান্য পরিমাণ সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা আমি বেটেও দিয়েছি, এই জন্য একটা মাত্র ফোড়নে দিলাম। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচানোটা। এই মাগুর মাছের ঝোলে শুধু আমি আলুই ব্যবহার করেছি, আর কোনো সবজি আমি অ্যাড করিনি। এতে করে বেশি খেতে সুস্বাদু হয় ঝোলটা। এবার দিয়ে দেবো থেতে করা সাত আট কোয়া রসুন। তো বন্ধুরা, এবার দিয়ে দেবো আস্ত একখানা টমেটো। তো টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি হচ্ছে হলুদ, নুন আর একটুখানি সামান্য পরিমাণ চিনি আমি দিয়ে দিলাম। তো আলুটা আমি এইটি পার্সেন্ট মতো সেদ্ধ করে রেখেছি, তাই আলুটা এই সময় আমি অ্যাড করে দিচ্ছি। এবার ওই বাটা মশলাটা আমি অ্যাড করে দিচ্ছি, আদা, ধনে জিরে আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো বন্ধুরা, কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মশলার বাকি দেওয়া জলটুকু। আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, যে ভালোভাবে কষানো হয়ে গেছে, এবার আমি এর মধ্যে গরম জলটুকু অ্যাড করে দেব। তো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা এই মাগুর মাছটা এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। আর এই যে শুকনো লঙ্কা, এটা একটা ম্যাশ করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো, এতে করে ফ্লেভারটা খুব ভালো আসবে। আলুটা আর একটু সিদ্ধ হতে হবে। তো এভাবে করে আমি পাঁচ সাত মিনিট ফুটিয়ে নামিয়ে ফেলবো। তার আগে দিয়ে দেবো ওপর থেকে একটা চেরা কাঁচা লঙ্কা। নামানোর পর আবার আপনাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে মাগুর মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি। তো কতটা লোভনীয় দেখতে হয়েছে, রং হয়েছে খুব সুন্দর। তো আমি একটা শুকনো লঙ্কা বেটে দিয়েছিলাম, এই জন্য কালারটা এত সুন্দর এসেছে। আর টমেটোর জন্য হয়তো হবে। তো খেতেও খুব সুস্বাদু হয়েছে। তো আপনারাও এইভাবে বানিয়ে খাবেন, এটা খুবই সুস্বাদু ও পুষ্টিকর একটি ঝোলের রেসিপি। তো আপনারা অবশ্যই বানাবেন, বারবার রিকোয়েস্ট করছি। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।